সবাইকে অনুরোধ করব, সবাই চলে আসেন। আন্দোলন যদি বড় না করতে পারেন, মেধাবীরা হেরে যাবে, প্রশ্ন ফাঁসকারীরা জিতে যাবে, কুলাঙ্গাররা জিতে যাবে।
প্রাথমিক শিক্ষক নিয়োগের যে বিষয়টা, এটা বারবার অনিয়মের অভিযোগ উঠে। স্ক্রিনও যেটা দেখা, প্রশ্ন পাশ হওয়ার কারণে পরীক্ষা বাতিল হওয়ার লাগে আন্দোলন, এটা জোরালো আন্দোলন তৈরি হওয়ার সারা বাংলাদেশে। তো এটা হইল গিয়া মানে গত নয় তারিখ যে পরীক্ষা হয়েছিল প্রাইমারি শিক্ষক নিয়োগ, এটা মূলত প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে সারা দেশব্যাপী হয়। এত বিশাল পরীক্ষা, কিন্তু প্রশ্ন ফাঁস হয়ে যায়, আশ্চর্য। এরা অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত এবং না হইলে যারা মেধাবী আছে তারা লগে বেইমানি হইব। আমি নিজেও পরীক্ষা দিছি, যদিও আমার প্রিপারেশন ভালো আছিল না, তারপরেও আমি পরীক্ষা দিছি। আমার দেখছি যে ষাট পঁয়ষট্টিটা হয়েছে, যারা পরিশ্রম করে তারা আরও বেশি হইব সঠিক আনসার, তারা অবশ্যই নিয়োগ পাওয়ার যোগ্য এবং তারা মেধাবী। তারা লগে বেইমানি হইব যদি এই প্রশ্ন ফাঁস যারা করে, যারা টাকার বিনিময়ে প্রশ্ন বিক্রি করে, যারা নিয়োগ বিক্রি করে, তারা যদি শাস্তির আওতায় না হয়, তারা যদি শাস্তির আওতায় না আয়, তাইলে মেধাবীদের সাথে বেইমানি। তাছাড়া নতুন প্রজন্ম যারা আছে এরা স্কুলে গিয়ে শিখতো কিতা, যারা মানে অযোগ্য টিচার, যারা টাকা দিয়ে শিক্ষক হয়ে যার, নিয়োগ কিনিয়া শিক্ষক হয়ে যার, প্রশ্ন ফাঁস প্রশ্ন কিনিয়া শিক্ষক হয়ে যার, তার কাছে পরবর্তী প্রজন্ম কিতা শিখতো? তারা তো নিজেই অযোগ্য, তারা নিজে জানে না, তাইলে শিখাইবোটা কিতা? আশ্চর্য। অনতিবিলম্বে এই পরীক্ষাটা বাতিল হওয়া উচিত। এটা এখন সারা দেশের দাবি, সময়ের দাবি।